Hello guys, welcome to my new blog Jubayer Explorer 2.0 থেকে আমি জুবায়ের আছি আপনাদের সাথে এবং আমার সাথে আছে সামি ট্রাভেল ব্লগ থেকে ওহি আহমেদ সামি। আমরা আজকে কিশোরগঞ্জ সদর উপজেলা থেকে মিঠামইন হাওর ভ্রমণের উদ্দেশ্যে যাচ্ছি। আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন আমরা কিভাবে কিশোরগঞ্জ সদর উপজেলা থেকে মিঠামইন হাওর পর্যন্ত পৌঁছেছি এবং এর মধ্যে আমরা কি কি করছি তা দেখতে থাকুন আমাদের এই ব্লগে। আমরা এখন যে রাস্তাটি দিয়ে যাচ্ছি এটা হচ্ছে কিশোরগঞ্জ থেকে করিমগঞ্জ হয়ে বালিখোলা রুট। এই রাস্তাটি কিশোরগঞ্জ সদর উপজেলার প্রধান কয়েকটি সড়কের মধ্যে অন্যতম। এটি প্রায় সবসময় ব্যস্ত থাকে এবং খুব ব্যস্ততম একটি রাস্তা। আপনারা যারা মোটরসাইকেলে করে কিশোরগঞ্জ থেকে বালিখোলা হয়ে মিঠামইনের উদ্দেশ্যে ভ্রমণ করার কথা ভাবছেন, আপনারা অবশ্যই আপনাদের সেফটি নিয়ে আসবেন। আপনারা যদি লোকাল যানবাহনে করে আসতে চান তাহলে আপনাদেরকে অবশ্যই কিশোরগঞ্জ একরামপুর থেকে সিএনজি করে অথবা ইজি বাইকে করে করিমগঞ্জ হয়ে বালিখোলা পৌঁছাতে হবে। ইজি বাইক এবং সিএনজি ভাড়া সম্ভবত 50 থেকে 60 টাকা হবে। আপনারা নিশ্চিত হয়ে তারপর উঠবেন। দেখতে দেখতে আমরা প্রায় বালিখোলার কাছাকাছি চলে আসছি। এখান থেকেই মূলত হাওর শুরু হয়েছে। আর অল্প একটু সামনেই হচ্ছে বালিখোলা ফেরিঘাট। ফেরি পার হয়ে আমাদেরকে নদীর ওই পারে যেতে হবে। আমরা চলে আসলাম বালিখোলা ফেরিঘাটে। এটা হচ্ছে বালিখোলা ফেরিঘাট। এখান থেকে ফেরিতে করে আমরা নদীর ওপারে যাব। এখানে ফেরি ব্যতীত স্থানীয় নৌকা এবং স্পিডবোটের মাধ্যমে আপনারা নদী পার হতে পারবেন। আমরা এখন ফেরির মাধ্যমে নদী পার হব। চলেন ফেরিতে যাওয়া যাক। এই রাস্তাটি যেহেতু এই এলাকার জন্য প্রধান যোগাযোগ মাধ্যম, তাই আপনারা যখন এখানে আসবেন আপনার চোখে পড়বে এখানকার ফেরিগুলোতে প্রায় সবসময় ভিড় লেগে থাকে। আজকেও অনেক ভিড়। ফেরি ছাড়াও এখানে নৌকার মাধ্যমে নদী পারাপার হওয়া যায়। আপনারা যদি কোনো কারণে ফেরি মিস করে ফেলেন তাহলে এখান থেকে আপনারা চাইলে নৌকার মাধ্যমে নদী পার হতে পারবেন। ফেরিতে করে নদী পারাপার অনেক সময়ের ব্যাপার, তাই এখানকার অনেকেই ফেরির পরিবর্তে নৌকা ব্যবহার করে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন নদীতে অনেক নৌকা এপার থেকে ওপার যাচ্ছে। দীর্ঘ আধা ঘন্টা অপেক্ষা করার পর আমরা নদী পার হতে পারলাম। আমরা এখন যে রাস্তাটি দিয়ে যাচ্ছি এটা হচ্ছে সাবমার্সিবল রাস্তা। এখন শুকনার মৌসুম চলার কারণে রাস্তাটি দৃশ্যময় অবস্থায় আছে। যখন বর্ষা মৌসুম থাকে তখন এই রাস্তাটি পানির 10 থেকে 12 ফিট নিচে থাকে। হাওর ভ্রমণের জন্য সবচাইতে উপযোগী সময় হচ্ছে বর্ষাকাল। বর্ষাকাল হাওরের সৌন্দর্যকে আরো অনেক দ্বিগুণ করে তোলে। আমরা এখন যে গাছটির কাছে আছি এটা অনেক ভাইরাল একটি গাছ। হাওর ভ্রমণের জন্য আপনারা যারা হাওরে আসছেন আর এই গাছটিকে চিনেন না এরকম লোক খুঁজে পাওয়া যাবে না। আমার মনে হয় এই রাস্তাটির পাশে যদি আরো বেশ কয়েকটি এরকম গাছ লাগানো যায় তাহলে মানুষের অনেক উপকার হবে। আমরা এখন অবস্থান করছি হাসানপুর সেতুর উপরে।
বালিখোলা ফেরি পার হয়ে মিঠামইন যাওয়ার আগ পর্যন্ত সাবমার্সিবল রাস্তার মধ্যে এটি একমাত্র সেতু। যেহেতু সেতুটি সাবমার্সিবল রাস্তার উপর অবস্থিত, তাই বর্ষার মৌসুমে যখন চতুর্দিকে প্রচুর পানি থাকে তখন এই ব্রিজের সৌন্দর্য আরো অনেক বেড়ে যায়। যারা বর্ষার সিজনে হাওর ভ্রমণে আসছেন অবশ্যই আপনারা এই ব্রিজটিকে দেখে থাকবেন, কারণ বর্ষার মৌসুমে এই সেতুটি হাওরের সৌন্দর্যের একটি কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। তাই সকল পর্যটকের কাছে একটি পরিচিত স্থান হচ্ছে এই সেতু। আমরা এখন এই সেতু পার হয়ে মিঠামইন ফেরিঘাটে চলে যাব। আমার সামনে হচ্ছে মিঠামইন ফেরিঘাট। এখান থেকেও ফেরি পরিবর্তে নৌকার ব্যবস্থা আছে। ফেরি নদীর ওই পাশে থাকার কারণে আমরা নৌকার মাধ্যমে নদী পার হব। ফেরি দিয়ে নদী পার হওয়ার সময় কোনো ভাড়া না লাগলেও এখানের স্থানীয় নৌকা দিয়ে নদী পার হতে হলে 10 টাকা করে ভাড়া দিতে হয়। আমরা নদী পার হয়ে এখন মিঠামইন পৌঁছে গেছি। এই মিঠামইন উপজেলাটি সমগ্র বাংলাদেশ জুড়ে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করার প্রধান কয়েকটি কারণের মধ্যে একটি কারণ হচ্ছে আমি এখন যে রাস্তাটির মধ্যে অবস্থান করছি এই অলওয়েদার রুট। এই অলওয়েদার রুটের কারণে মিঠামইন উপজেলাটি সমগ্র বাংলাদেশ জুড়ে এত ব্যাপক জনপ্রিয়তা অর্জন করছে। এই রাস্তাটির মাধ্যমে ইটনা, মিঠামইন এবং অষ্টগ্রাম তিনটি উপজেলাকে সংযোগ স্থাপন করেছে। আমি এখন অবস্থান করছি মিঠামইন জিরো পয়েন্টে। আপনারা এখান থেকে অতি সহজেই ইটনা এবং অষ্টগ্রাম দুটি উপজেলা ঘুরে আসতে পারেন। পর্যটকদের প্রধান আকর্ষণের কেন্দ্রবিন্দু হচ্ছে এই মিঠামইন জিরো পয়েন্ট। বর্ষার মৌসুম এবং শুকনা মৌসুম দুই সময় এই রাস্তাটির জনপ্রিয়তা পর্যটকদের কাছে অনেক বেশি। আপনারা বুঝতে পারছি না ভিডিওর মধ্যে কিরকম দেখতে পারছেন, তবে সামনাসামনি না দেখলে এর সৌন্দর্য উপভোগ করতে পারবেন না। তাই আপনারাও চলে আসুন মিঠামইন হাওর ভ্রমণে। আমি এই রাস্তার কিছু দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
এখানে রাস্তার পাশে যে ব্যারিকেড দেওয়া হচ্ছে, বর্ষার সিজনে প্রচুর পর্যটক নৌকা আসার কারণে দেখা যায় নৌকাগুলো এই রাস্তার মধ্যে এসে ভিড়ে, যেন রাস্তার কোনো ক্ষতি না হয় আর নৌকাগুলো যেন এই পাশে এসে ভিড়তে না পারে, একটা নির্দিষ্ট জায়গায় যেন নৌকাগুলো ভিড়ে, এই জন্য এই পাশে একবারে জিরো পয়েন্ট থেকে অষ্টগ্রাম পর্যন্ত মনে হচ্ছে ব্যারিকেড দেওয়া হবে। এটা একটা ভালো উদ্যোগ রাস্তাটা টিকে রাখার জন্যে। আর একটু দূরে দেখা যায় নিউজিল্যান্ড নামে খ্যাত যে জায়গাটা, এখানে অনেকগুলো বাইক দেখা যাচ্ছে। ওনারা মনে হয় এখানে ইফতার পার্টি করতে আসছে। এখানে প্রায় ইফতার পার্টি করতে আসে লোকজন, খোলা আকাশের নিচে ইফতার পার্টির একটা যে ফিলটা নেওয়ার জন্যে, পার্টি করার জন্য এই জায়গাটা খুবই ফেমাস, আপনারা চাইলে আসতে পারেন।
এখন প্রায় 5:30 বাজে, আর কিছুক্ষণ পরে ইফতার টাইম হয়ে যাবে। তো আমরা আর বেশি সময় লেট করবো না এখানে। মিঠামইন বাজারের দিকে যাওয়া যাক। আমরা মিঠামইন বাজার ইফতার করে তারপর কিশোরগঞ্জের উদ্দেশ্যে রওনা করব।
এটা আমার লাইফের প্রথম ব্লগিং ভিডিও হওয়ার কারণে ভিডিওর মধ্যে অনেক ছোট বড় ভুল হয়েছে। পরবর্তীতে আমি আবার সংশোধনের মাধ্যমে আপনাদের কাছে আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসব। আপনারা আমাকে সাপোর্ট করবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।